আয়নাতে বাঁধানো ছিল মধুর মিলন, আয়নাতে বাঁধানো। আমি রাজমিস্ত্রি মোহাম্মদ রমজান আলী এখন গান পরিবেশন করব। আমার জেলা হলো শেরপুর, এলাকার নাম হলো মীরগঞ্জ। আমার ছোট ভাই আছে, দুই ভাই একসাথে গান করব। এখনই গান আমরা শুরু করব। আমার বন্ধুর ঘরে অনেক যত্ন করে আয়নাতে বাঁধানো ছিল মধুর মিলন, আয়নাতে বাঁধানো ছিল মধুর মিলন। আমার বন্ধুর ঘরে অনেক যত্ন করে আয়নাতে বাঁধানো ছিল মধুর মিলন, আয়নাতে বাঁধানো ছিল মধুর মিলন। নতুন বউ দেখিতে একদিন যাইতাছিলাম বাড়ি, যায়া দেখি একটি মেয়ের পরনে লাল শাড়ি, গায়ের রংটি দুধে আলতা, শুনিয়া তার মুখের কথা দিয়াছিলাম মন। আয়নাতে বাঁধানো ছিল মধুর মিলন, আয়নাতে বাঁধানো ছিল মধুর মিলন। আমার বন্ধুর ঘরে অনেক যত্ন করে, আমার বন্ধুর ঘরে অনেক যত্ন করে আয়নাতে বাঁধানো ছিল মধুর মিলন, আয়নাতে বাঁধানো ছিল মধুর মিলন। একই ডালে দুটি পাখি বসে থাকে যেমন, মেয়েটি আর আমি ছিলাম এই জগতে তেমন। কত সুন্দর স্বপ্ন দেখতাম, না দেখিয়া হইয়া যাইতাম পাগলের মতন। আয়নাতে বাঁধানো ছিল মধুর মিলন, আয়নাতে বাঁধানো ছিল মধুর মিলন। যখন আমি বেকার ছিলাম, ছিল না তো কামাই, মেয়ের বাপে খুঁজতে ছিল বড় লোক জামাই। যখন আমি বেকার ছিলাম, ছিল না তো কামাই, মেয়ের বাপে খুঁজতে ছিল বড় লোক জামাই। যা হবার তাই হইল, পরের ঘরে চইলা গেল নিষ্ঠুরের মতন। আয়নাতে বাঁধানো ছিল মধুর মিলন, আয়নাতে বাঁধানো ছিল মধুর মিলন।